আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে মাত্র পাঁচটা এমসিকিউ দেবো, যেগুলো হুবহু যে কোনো বোর্ডে কমন পড়তে পারে। প্রথম অধ্যায় দেখে টাইপ আমার শীট থেকে টাইপ এক। আর যারা আমি বলে রাখি, যারা হান্ড্রেড পার্সেন্ট কমন এমসিকিউ পেতে চাও এবং গণিতে পাশ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো আমাদের একদিনের কোর্সে ভর্তি হওয়ার জন্য। নিচের কোনটি মূলদ সংখ্যা? উত্তর হচ্ছে এই যে দেখো রুট বারো বাই তিন, রুট তিন, ঠিক আছে, এটা কিন্তু মূলত, আর বাকি যেগুলো আছে সবগুলা অমূলত। উত্তর হচ্ছে চার নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কোনটি মূলদ সংখ্যা, কোনটি মূলদ সংখ্যা, এই যে এটা অনেকবার আসছে, এই এমসিকিউটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে মূলদ সংখ্যা, উপরে সাতাশ আর নিচে যদি আটচল্লিশ আর দুটোর উপরে যদি রুট থাকে তাহলে এটা উত্তর। কথা বলছে একদম চোখ বুলিয়ে যাবা এটা। আমার এই শীট থেকে প্রতি বছরে অসংখ্য শিক্ষার্থীদের প্রত্যেকটা বড়ই কমন পড়ে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, আমি সবগুলো বোর্ড বোর্ড কোয়েশ্চেন রাখছি এবং এগুলো আমার টেকনিকের টাইপ ভিত্তিক দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটি মূলদ সংখ্যা, এই যে নিচের কোনটা মূলদ হবে, উত্তর হচ্ছে সাতশো উনত্রিশ, সাতশো, মাত্র আমি তোমাদেরকে পাঁচটা এমসিকিউ দিচ্ছি। তারপর দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, এটাও বলছে মূলদ সংখ্যা, এই যে উত্তর হচ্ছে এই যে দেখো শেষেরটা আঠারো রুট আর হচ্ছে রুট টু। আচ্ছা, তারপর হচ্ছে দেখো এখানে কোনটি মূলদ সংখ্যা, এই যে দেখো এখানে হচ্ছে ঘনমূল আট, ঘনমূল আট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো পার্সেন্ট কমন এমসিকিউ সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।